পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা ইখলাস। সূরা ইখলাস নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি বাইশতম সূরা। এর আগে আছে সূরা নাস ও পরে সূরা নাজম নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একশো বারো নং সূরা। এর আগে আছে সূরা লাহাব ও পরে সূরা ফালাক। মাক্কি যুগের শুরুতেই এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা চার, সূরা নং একশো বারো, এটি মাক্কি সূরা। ইখলাস মানে তাওহিদের একনিষ্ঠ ঘোষণা। পুরো সূরায় আল্লাহ তাআলা একত্বের একনিষ্ঠ ঘোষণা দেওয়া হয়েছে, সেখান থেকে এর নামকরণ হয়েছে ইখলাস। আল্লাহর বৈশিষ্ট্য বা গুণাবলী তার একত্ববাদ, কোনো কিছুই তার মতো নয়। সূরা ইখলাস শুরু হয়েছে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়ে, বলো আল্লাহ এক, আর শেষেও হয়েছে তার একত্ববাদের পরিচয় দিয়ে, কেউই তার সমকক্ষ নয়। এছাড়া আরও একটি সম্পর্ক খুঁজে পাওয়া যায়, একটি শব্দের মাধ্যমেই সূরাটির শুরু ও শেষ করা হয়েছে। শব্দটি হলো আহাদ। এ সূরার আগের সূরা হলো সূরা লাহাব, যেখানে দুই পাপিষ্ঠের উদাহরণ টানা হয়েছে, আবু লাহাব ও তার স্ত্রী। এরা রাসূলের কথা না মেনে শিরকে লিপ্ত ছিল। এর পরপর এলো সূরা ইখলাস, এক ও অদ্বিতীয় আল্লাহর পরিচয় নিয়ে, আল্লাহর ব্যাপারে সকল শিরকি ধারণাকে ভেঙে চুরমার করে দিতে। ইসলামের একদম শুরুর দিকের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দাওয়াত দিচ্ছেন, সবাইকে ডাকছেন এক আল্লাহর দিকে। তখন আরবে একটা প্রচলন ছিল, কোনো অপরিচিত মানুষকে চিনতে হলে তারা প্রশ্ন করত, এই ব্যক্তি কার সন্তান, কোন গোত্রের, কোন বংশের। ঠিক তেমনই করে নবীজি যখন মক্কাবাসীকে এক আল্লাহর দিকে ডাকা শুরু করলেন, তখনও তারা প্রশ্ন ছুড়ে দিল, আপনার রবের বংশ পরিচয় কি, তিনি কোত্থেকে এসেছেন, এই জাতীয় আরো নানান প্রশ্ন। তাদের এই সকল প্রশ্নের উত্তর জানাতেই আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেন। এরপর থেকে কেউ রাসূলের কাছে আল্লাহর ব্যাপারে জানতে চাইলে তিনি এই সূরা তেলাওয়াত করে তাদেরকে আল্লাহর পরিচয় জানিয়ে দিতেন। আল্লাহ এক এই ঘোষণা না দেওয়া হলে সৃষ্টি তার তার সৃষ্টি রহস্যের তলই খুঁজে পাবে না। আল্লাহর আনুগত্যের প্রথম শর্ত হলো আল্লাহর একত্ববাদের স্বীকৃতি। চূড়ান্ত কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এখানে আর কারো খবরদারি চলে না। মহাবিশ্বে তিনি একমাত্র সত্তা, যার সমকক্ষ কেউ নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগের সমান। এক সাহাবী নামাজে নামাজের প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে অন্য সূরা মিলাতেন। এমন করার কারণে জিজ্ঞাসা করা হলো, তিনি বলেন, আমি এটি ভালোবাসি। তখন রাসূল বলেন, এর প্রতি তোমার বিশেষ ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্ব জগৎ তার উপরে নির্ভরশীল। এই বিশ্বাস দৃঢ় হলে কঠিন বালা মুসিবতে পড়লেও হতাশা আসবে না। সূরাটি শুরুতে শুরুই হয়েছে এই ঘোষণার মধ্য দিয়ে, বলো আল্লাহ এক। এই সূরাটি তাওহীদের ভিত্তি, অর্থাৎ দাসত্ব লাভের একচ্ছত্র অধিকারী কেবল তিনি। দুনিয়ার প্রতিটি প্রাণী বা বস্তু তার উপরে নির্ভরশীল, কিন্তু তিনি কারো উপরে নির্ভরশীল নন। তার অস্তিত্ব কোনোদিন বিলীন হবে না। মানুষ খাবার খায়, ঘুমায়, কারো থেকে জন্ম নেয়, আবার কাউকে জন্ম দেয়। আল্লাহ তাআলা এসব কাজ থেকে সম্পূর্ণ পবিত্র। তিনি কাউকে জন্ম দেননি, আবার কারো সাথে কারো থেকে তিনি জন্ম নেননি। তার কোনো বংশধারাও নেই। আল্লাহ এক, এক সত্তা, যার সাথে তুলনা করা যায় এমন আর কিছুই নেই। তার মতো কেউ নেই, না আসমানে, না জমিনে, না জমিনের নিচে। তিনি এক ও অদ্বিতীয়। মহামহিম আল্লাহর একত্ববাদের কথা ঘোষণা হয়েছে এই সূরায়। কোরআনের ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস, অথচ কি অসাধারণ তার শব্দ চয়ন। এর প্রত্যেকটি আয়াত নিয়ে আলাদা আলাদা করে বিস্তর কথা বলার সুযোগ আছে। জীবন ফুরিয়ে গেলেও আল্লাহর মহত্ব নিয়ে কথা বলা শেষ হবে না। সূরা সূরার সর্বশেষ আয়াতটি খেয়াল করুন, কেউই তার সমকক্ষ নয়। সত্যি তো তাই, আল্লাহর মতো আর কোনো সত্তা থাকলে তো দুই রব মিলে মহাযুদ্ধ বাঁধিয়ে ফেলতো, উলট পালট হয়ে যেত সমগ্র জগৎ। যেহেতু আসমান জমিন সবকিছু অক্ষুণ্ণ আছে, তার মানে বুঝতে হবে রাজাধিরাজ আল্লাহর সাথে আর কোনো অংশীদার নেই। ইবাদত লাভের যোগ্য তো একমাত্র তিনি, যিনি আসমান জমিন সহ সব কিছু বানালেন, এত সুন্দর আকৃতিতে সৃষ্টি করলেন আমাদের। কত চমৎকার এই মহান সৃষ্টিকর্তা। কাফিররা নবীজির কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাইত। এই সূরার তিন নং আয়াতে তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি ঘোষণার মাধ্যমে আল্লাহ ওই প্রশ্নের জবাব দিয়েছেন। কাফিরদের দৃষ্টিভঙ্গি সীমিত, জ্ঞান সামান্য, তাই সর্বশক্তিমান আল্লাহকেও তারা সৃষ্টি জগতের নিয়ম দিয়ে বিবেচনা করে। কিন্তু যার জন্ম বা সৃষ্টি আছে শুধুমাত্র তারই জন্ম পরিচয় থাকা সম্ভব। অন্যদিকে আল্লাহ হলেন চিরন্তন, তিনি ছিলেন, আছেন এবং সর্বদাই থাকবেন। তার যেমন জন্ম নেই, তেমনি কেউ তাকে সৃষ্টিও করেনি। তাই তার বংশ পরিচয় সম্পর্কে যে কোনো প্রশ্নেই প্রশ্নই ত্রুটিপূর্ণ, আর এমন প্রশ্ন করাটা হলো মূর্খের পরিচয়। এছাড়া মহান আল্লাহ তার সৃষ্টি জীবের সীমাবদ্ধতাগুলো থেকে মুক্ত। জীবন মৃত্যু দুটোই তার পূর্ণ নিয়ন্ত্রণে এবং তিনি উভয়েরই ঊর্ধ্বে অবস্থান করেন। তাই শুধুমাত্র বিবেক বুদ্ধিহীন লোকেরাই আল্লাহর শুরু শেষ নিয়ে প্রশ্ন তোলে। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা ইখলাস। পরবর্তী ভিডিওতে সূরা ফালাক পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।